হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, রাতের অন্ধকারে এইগুলি কীটপতঙ্গ, নাম যদি জানেন তো অবশ্যই বলবেন। আমরা সাধারণত গ্রামগঞ্জে বাঘের মাছি বলে থাকি। তো দেখুন, এই একটি পাশে আবার ব্যাঙ এসেছে। ব্যাঙ দেখছি, এটি আবার কি? দেখুন, দেখতে অদ্ভুত, কালোর উপরে সাদা ঠোপ ঠোপ দিয়া, দেখতে খুব সুন্দর। আর স্পিডই খুব স্পিড, খুব সুন্দর স্পিড আছে। তো রাতের মধ্যে ক্যামেরা করলাম, কমেন্ট অবশ্যই করবেন কি বটে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।